হেই গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদের জন্য যে স্টোরিটি নিয়ে আসলাম সেটির নাম হচ্ছে সাহসেরআলো। তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গিয়েছো যে স্টোরিটির নাম কি। তো যাই হোক, আমরা স্টোরিতে চলে যাই। নদীর ধারে ছোট্ট একটি গ্রাম। গ্রামটির নাম ছিল আলোকপুর। গ্রামটি ছিল সবুজে ভরা, কিন্তু সমস্যা ছিল বিদ্যুতের। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে পুরো গ্রাম অন্ধকারে ডুবে যেত। গ্রামের ছেলেমেয়েরা সন্ধ্যার পর পড়াশোনা করতে পারতো না। মানুষজন অনেক কষ্টে দিন কাটাতো। তো এরপর আমরা গ্রামের তেরো বছর বয়সী একটি ছেলে টিপুকে দেখতে পাই। টিপু অন্য সবার থেকে একটু আলাদা ছিল। সে ছিল বুদ্ধিমান। তার বাবার একটি ছোট্ট চায়ের দোকান ছিল, যেখানে টিপু তার বাবাকে সাহায্য করত। কিন্তু তার স্বপ্ন ছিল গ্রামটাকে বদলে দেওয়া। তো একদিন স্কুলের স্যার পড়াচ্ছিলেন সোলার এনার্জি নিয়ে। টিপুর মাথায় তখন একটি ভাবনা আসে বা চিন্তা আসে, যদি আমার গ্রামে সোলার প্যানেল বসানো যায় তবে অন্ধকার দূর হবে। টিপু তার নিজের এই চিন্তা নিয়ে তার বাবার কাছে গেল, কিন্তু তার বাবা বলেন, টিপু, এসব কিন্তু অনেক টাকার ব্যাপার, আমাদের এত টাকা নেই। তবে টিপু সহজে হার মানার ছেলে নয়। সে ভাবতে থাকে কিভাবে টাকা জোগাড় করা যায়। একদিন সে বাজারে গিয়ে পুরনো যন্ত্রপাতি কেনা বেচার দোকান খুঁজে বের করলো। সেখান থেকে ভাঙার সোলার প্যানেল কিনে নিয়ে আসলো। যেখানে আমরা পুরনো জিনিসপত্র বিক্রি করি না, তো ওই রকম একটা মানে দোকান বা জিনিসপত্রের দোকান বলতে পারো। তো যাই হোক, সেখান থেকে ভাঙা সোলার প্যানেলের কিছু অংশ কিনে আনলো। তারপর শুরু হলো টিপুর দিনরাত পরিশ্রম। সে তার নিজের স্কুলের স্যারদের সাহায্য নিয়ে কাজ করতে লাগলো। প্রথমে তার ছোট্ট বাড়িতে একটি প্যানেল বসালো, তারপর সে প্যানেল দিয়ে একটা বাতি জ্বালানোর ব্যবস্থা করলো। তো এরপর গ্রামের মানুষ যখন প্রথমবার দেখলো একটি ঘর থেকে রাতের অন্ধকারে আলো বের হচ্ছে, তখন তারা অবাক হয়ে গেল। সবাই জানতে চাইলো, টিপু তুই এটা কিভাবে করলি? তারপর টিপু বলল, আমাকে সাহায্য করলে পুরো গ্রামে এই আলো আসবে। গ্রামের কিছু মানুষ টিপুর এই উদ্যোগে সাহায্য করতে এগিয়ে এলো। কেউ কেউ টাকা দিয়ে সাহায্য করলো, ভাঙা যন্ত্রপাতি দিয়ে সাহায্য করলো। এভাবে টিপু গ্রামের মাঝখানে একটি বড় সোলার প্যানেল বসানোর কাজ শুরু করলো। তো এখন কথা হচ্ছে, যেখানে ভালো কাজ চলবে সেখানে সমস্যাও থাকবে বা থাকতে পারে। গ্রামের মোড়ল, যিনি সবসময় গ্রামকে নিজের মতো চালাতেন, তিনি এই উদ্যোগের বিরুদ্ধে ছিলেন। তিনি বলেন, এইসব বিদ্যুৎ টিদ্যুৎ দরকার নেই আমাদের গ্রামে, যেমন আছে তেমনই থাকবে। তারপর টিপু বলে, মোড়ল চাচা, যদি আলো আসে তবে আমাদের গ্রামে ছেলে মেয়েরা পড়তে পারবে, কৃষকেরা রাতে কাজ করতে পারবে, আমাদের জীবন বদলে যাবে। কিন্তু মোড়ল রেগে গিয়ে বললেন, আমি দেখে নিব তুই কিভাবে এই কাজ করিস।
মোড়লের ভয়ে অনেকেই টিপুকে সাহায্য করতে ভয় পেল, কিন্তু টিপু থামল না। সে আরও জোরে কাজ চালিয়ে যেতে লাগলো।
একদিন সন্ধ্যায় মোড়ল এসে প্যানেলগুলো ভেঙে ফেলতে চাইল, কিন্তু গ্রামের ছেলে মেয়েরা মিলে মোড়লকে থামিয়ে দিল। তো এরপর অনেক চেষ্টার পর শেষমেশ টিপু পুরো গ্রামের জন্য সোলার প্যানেল বসিয়ে একটি ছোট্ট পাওয়ার সেন্টার তৈরি করলো। সেই রাতেই প্রথমবার পুরো গ্রাম আলোয় ভরে গেল। সবাই তো অনেক খুশি হয়ে টিপুকে বাহবা দিল। মোড়লও নিজের ভুল বুঝতে পারলো এবং টিপু কাজে সাহায্য করতে শুরু করলো। তো এভাবেই টিপু তার স্বপ্ন পূরণ করতে পারলো। গ্রামের ছেলে মেয়েরা পড়াশোনায় মন দিতে পারলো, কৃষকেরা রাতে কাজ শুরু করতে পারলো। এভাবে সবার জীবনে একটি নতুন দিনের সূচনা হলো। তো এই গল্পটি থেকে আমরা এটা শিখতে পারলাম, যদি সাহস নিয়ে এগিয়ে যাওয়া যায় তবে কোনো বাধাই আমাদের আটকাতে পারবে না। সত্যিকার আলো শুধু বাইরেই নয়, বরং ভেতরেও জ্বালাতে হয়। তো আশা করি তোমাদের গল্পটা ভালো লাগছে। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আর লাইক করে দিবা। এগুলা বলতে ভালো লাগে না, তো যাই হোক বলে বলে তোমাদেরকে মাথা নষ্ট করে দিতেছি। তো নেক্সট টাইম থেকে আর বলবো না, ইচ্ছা হলে দিবা, না হলে নাই। তো সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।